কি সুন্দর পৃথিবী! এই পৃথিবীতে আমার পিতা আছে, মাতা আছে, তাই আমার পিতাকে আমি খুঁজবো, আমার পিতাকে আমি ডাকবো। ওগো পিতা, আপনি কোথায়? পিতা,
অনেকদিন হয় আমি কৈলাসনগর গমন করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিনকার স্থাপিত পান আমি শীতল করব সেই কৈলাস। একই প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি চাই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। এই কমল বিলে এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আজ কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর যে কোনো বিহিত বুঝতে পারছি না। এর বিহিত না জেনে আমি এখান থেকে এক পাও কোথাও যাব না। কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথাই সাড়া না দাও, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে
আমাকে মারবেন না।
হ্যালো, মারবো না।
না না না, আমি দানব নই, আমি তো একজন মানুষ।
মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
ওগো মানুষ, তোমার উপ ফুলানো ফুটান্ত গোলাপ যেমন এই কমল বিলের মাঝে তকবক করে উঠেছে, আমি যে তোমার রূপে উন্মাদ হয়ে যাচ্ছি, আমি তোমার দিকে যতই তাকাচ্ছি আমি যে চোখ ফেরাতে পারছি না, আমি তোমাকে নিয়ে যাবো আমার গৃহে।
না, আপনি আমাকে স্পর্শ করবেন না।
বর্ষ করবো না, ঠিক আছে, আমি তোমাকে বর্ষ করবো না।
না না না,
স্বেচ্ছায় তুমি আমার পুষ্পরথে সর হও, আমি তোমাকে নিয়ে যাবো আমার গৃহে।
বলছি তো আমি আপনার সঙ্গে যাব না, আমি যাব আমার পিতার সঙ্গে।
যাবে না, তুমি যাবে তোমার পিতার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি জানতে পারি তোমার পিতা এখানে রেখে কোথায় গিয়েছে?
আমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, আমার পিতা আসলে আমার পিতার সঙ্গে আমি চলে যাব।
প্রতিদিন তোমার পিতা প্রতিদিন এই রাস্তায় চলাফেরা করে, তোমার পিতা আসলে তুমি তার সঙ্গে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
যাবে, দুঃখ নেই। আমার জানতে ইচ্ছে হয় তোমার পিতাটা দেখতে কেমন?
আমার পিতা দেখতে ইয়া বড় লম্বা, তার মাথায় আছে জট, গলায় আছে সাপ, আর হাতে আছে ত্রিশাল, গায়ে আছে বাঘের চামড়া।
ইয়া বড় লম্বা। তারপর তারপর তারপর
দেবে দেব মহাদেব শিব ঠাকুর। কি? ওগো ওগো পিতা দেবতা, পিতা
এই ছলনাময় কন্যা, তোর সতীত্ব রক্ষা করার জন্য তুই আমার হাতে যা দেখতে পাচ্ছিস, আমার পরনে যা দেখতে পাচ্ছিস, তাই দেখে তুই আমাকে পিতা বলে স্বীকৃতি দিয়েছিস।
না, না গো পিতা, না না, আমি সত্যি করে বলছি, না না না
তুই যতই ছলনা করিস না কেন, এই দেবের দেবে মহাদেবের হাত থেকে এই পৃথিবীতে বড় কোনো বীর পুরুষ নেই তোকে রক্ষা করবে।
না না গো পিতা, আমি সত্যি করে বলছি, আপনি আমার পিতা দেবতা।
আমি তোর পিতা দেবতা হব কেন? আমার তো কিছুই মনে পড়ছে না।
মনে পড়ছে না?
তোর জন্ম কোথায় হয়েছে, কিভাবে হয়েছে, আমি জানতে চাই তোর জন্মের পরিচয়। তোর জন্মের পরিচয় আমার কাছে খুলে না বললে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, এই কমল বিলের মাঝে আমি তোকে পুরে ভস্ম করে দিয়ে যাব।
ঠিক আছে পিতা দেবতা, আপনি শুনুন, আপনি যখন কৈলাস ভবন যাত্রা করেছিলেন, পাখি লক্ষিণী মিলন হয়েছিল, ওই মিলন দেখে আপনার আশিক হয়েছিল, ওই আশিকের ছুটে এক ফোঁটা মণি পড়ে যায় ওই পদ্মার পাতার উপর, পদ্মার মাঝে পাথর লাগল দিয়ে বাসব দেবী আমাকে লালন পালন করে এতটুকু বড় করেছে।
করেছিলাম, তারপর মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখান থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা আশিক মনে পড়েছিল ওই কমল বিলের মাঝে। সেখান থেকে যদি তোর জন্ম হয়ে থাকে, তুই যে আমার ঔরস জাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা, তাই তো তোর পিতা হয়ে আমি তোকে না চিনে যে কটু কথা বলে ফেলেছি, তার জন্য তোর হতভাগা পিতা তোর কাছে ক্ষমা প্রার্থনা করছে। মা,
পিতা দেবতা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি।
সত্যি তুমি ক্ষমা করেছ?
হ্যাঁ গো,
তুমি যদি আমাকে ক্ষমা না করতে, স্বয়ং ভগবান আমাকে ক্ষমা করতো না। কারণ আমি দেবের দেবে মহাদেব, এই পৃথিবীর মানুষ আমাকে দেবতা বলে স্বীকার করে, একটি করে পাল পূজা দেয়। সেই দেবতা তার কন্যাকে না চিনতে পারে অনেক কটু কথা বলে ফেলেছে। আমি যেতে চেয়েছিলাম সেই কৈলাসনগর কুচুরি পাড়া, আমি যাব না সেখানে। ভগবান তোমার দিদার মিলিয়েছে, আমি তোমাকে নিয়ে যাব আমার গৃহে।
ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আঁখি বন্ধন করে দিচ্ছি।
আঁখি বন্ধন করো, আমার পুষ্পরতী স্বর হও, আমি তোমাকে নিয়ে যাবো এখান থেকে সেই পঞ্চপুর শহরে।
এই তো শোয়ার হচ্ছে পিতা, এবার চলুন পিতা।
ওকে
আহালাই গো আজ পথে আগে গো দয়া
আমার ভাই কার্তিককে আমি ডেকে ঠিকই কই আছে। ভাই কার্তিক, ভাই কার্তিক, ও ভাই কার্তিক, তুমি কোথায় লুকালে ভাই?
হ্যালো চেক। ওই তো দাদা মনে হচ্ছে আমাকে ডাকছে।
হ্যাঁ কার্তিক,
হ্যালো,
ভাই কার্তিক,
আমি তো গো রাখা হ্যালো মাঠে মাঠে ঘুরি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর ডাকি রে। আমি তো গরিব রাখাল রে।
ভাই কার্তিক,
আমা বাঁশের বাঁশি আরো দিয়া বাঁশরি বা যাইয়া যাব গরুর পাল লইয়া রে। আমি তো গরিব রাখাল রে। গরু বাছুর আমার বন্ধু, আরো বন্ধু বাসি এতে রয়া আইলে বসে বাজাই বাসের বাসি রে। আমি তো গরিব রাখাল রে।
ভাই ভাই কার্তিক,
আমি তো গরিব রাখাল, মাঠে মাঠে ঘুরি বাঁশরি বা যাইয়া পালে গরু বাছুর রাখি রে তো গরিব রাখাল রে।
ভাই কার্তিক, তুমি কইছিলে দাদা?
দাদা, আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজে কোথাও পেলাম না, আর তুমি এখানে।
হ্যালো,
হ্যাঁ, আমি তো তোমাকে খুঁজতেছি।
দাদা দাদা,
আহ
আসলে তুমি ক্ষুধায় বড় ক্লান্ত, তাই না?
হ্যাঁ,
তাই তো ওই গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম করো, আর আমি মাঠে গরুগুলো ছেড়ে দিয়ে তোমাকে পাহারা দিচ্ছি আর মনের মতো আর বাঁশি বাজাচ্ছি।
আচ্ছা, সুন্দর করে তুমি বাঁশিটা বাজাও।
ওরে রাখালের বাচ্চা, তুই আমার পদ্মা আমাকে অপমান করেছিস, তোদের তো আমি ছাড়বো না।
হ্যালো ভাই, এটা একটু সাউন্ড উঠান।
আমি আসছি রাখালের বাচ্চা, আমি আসছি।
দাদা কার্তিক, ভাই ভাই কার্তিক, আহ দাদা ভাই কার্তিক,
আহ আহ দাদা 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 তুমি কোথায় দাদা?
কার্তিক, কার্তিক, আমাকে শক্তি কার্তিক, তো তোর বাইরে সাপে ধ্বংস করছে কার্তিক।
আহ দাদা দাদা
কার্তিক, কার্তিক,
দাদা দাদা দাদা, এ কি দাদা কথা বলছে না কেন? দাদা দাদা দাদা, দেখো দেখো আমাকে আমাকে সাপে দংশন করেছে দাদা। কথা বল। এ কি দাদার শরীর এরকম ঠান্ডা কালো, তাহলে কি? না।